দু হাজার ছাব্বিশ ক্যালেন্ডারের পাতায় কেবল একটি সাল নয়, বরং সেলেসাওদের হারানো গৌরব পুনরুদ্ধারের অন্তিম মহড়া। বিশ্বকাপের সোনালী ট্রফিটি যেন এক মরীচিকা হয়ে বারবার হাতছাড়া হয়েছে ব্রাজিলের। মাঠের বাইরের সমালোচনা আর মাঠের ভিতরের দীর্ঘশ্বাস ছাপিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন একজন, নেইমার জুনিয়র। ভক্তদের চোখে চোখ রেখে নেইমার দিয়েছেন এক অকল্পনীয় প্রতিশ্রুতি। তার কণ্ঠে দম্ভ নয়, বরং ঝরে পড়ছে জেদ। তিনি বলেছেন, অসম্ভবকে সম্ভব করে ছাড়ব, নইলে জুলাই মাসে আপনারা আমাকেই ধরবেন। শুধু প্রতিশ্রুতিই দেননি, ব্রাজিল বস কার্লো আনচেলত্তির কাছে চেয়েছেন সাহায্য, আর নিজেকে বেঁধেছেন এক কঠিন শর্তে, ফাইনালে উঠতে পারলে গোল আমি করবই। এটা কি নিছক এক বাজি, নাকি চব্বিশ বছর ধরে অপেক্ষায় থাকা কোটি ভক্তের শেষ ভরসা? নেইমারের পায়ে কি ফিরবে ব্রাজিলের হারানো ছন্দ, নাকি জুনের রোদে পুড়ে ছাই হবে আরও একটি স্বপ্ন? সোমবার বাম হাঁটুতে অস্ত্রোপচার করিয়েছেন নেইমার, যার পুনর্বাসনে প্রায় এক মাস সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। চোটের কারণে গত দুই বছর ব্রাজিল জাতীয় দলের বাইরে থাকতে হয়েছে দেশটির সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে। দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে খেলতে গিয়ে বাম পায়ের এসিএল ছিঁড়ে যাওয়া এবং মেনিনকাসের চোট পান তিনি। হাঁটুর চোটের সঙ্গে সংগ্রাম করেও মৌসুমের গুরুত্বপূর্ণ মুহূর্তে সান্তোসকে শীর্ষ লীগে টিকিয়ে রাখতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। সান্তোসে যোগ দেওয়ার পর তিরিশ ম্যাচে বারো গোল ও ছয়টি অ্যাসিস্ট এসেছে নেইমারের পা থেকে। তাই নেইমারকে ঘিরে হেক্সার স্বপ্নে আবারও বিভোর ফুটবল ভক্তরা। রাফিদ বিন ইসলাম, shomoyer Alo।